গুড মর্নিং গাইজ, আরও একটা নিউ মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকাল-সকাল ঘুম থেকে উঠে দেখো দাঁত ব্রাশ করছি, যেটা কোনোদিন আজ পর্যন্ত কোনো ব্লগে দেখতে পাবে না আমার। আজকে ফার্স্ট টাইম এটা করলাম। তো যাই হোক, শর্মিলা এদিকে বিছানাগুলো গোছাচ্ছে আর আমি বাবুকে কোলে নিয়ে নিলাম। কোলে নিয়ে বাবুকে কিন্তু জানলার সামনে দাঁড়িয়ে বাইরে ভিউটা দেখাচ্ছিলাম ওকে, কি সুন্দর লাগছে। আর ও কিন্তু এখনও পর্যন্ত কিছু খায়নি, ওর খাওয়া দাওয়া বাকি রয়েছে, সবে মাত্র ঘুম থেকে উঠলো। আমারও অনেক কাজ বাকি আছে, বাজার যেতে হবে, মাংস আনতে হবে, মুদিখানা কিছু মাল আনতে হবে। তো যাই হোক, এখন বাবুকে রেখে আমি চলে যাব নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেটে আজকে আমার সাথে ছুটকিও যাবে, তাই ছুটকিকে বললাম তাড়াতাড়ি রেডি হয় আমার সাথে চল। তো ছুটকি আমার সাথে নিউ মার্কেটে আমরা যাওয়ার ছিল, কিন্তু নিউ মার্কেটে আমরা না গিয়ে চলে এলাম কালিবাবু বাজারে কাছাকাছি। তো ওখান থেকে আগে আমি নিয়ে নেবো চিংড়ি মাছটা, কারণ ছাড়ানো চিংড়ি মাছটা কালীবাবু বাজারে বেশ ভালো সুন্দর পাওয়া যায়, আর অনেকটা কোয়ান্টিটিতে আমার যেহেতু লাগে, তো আগে থেকে আমি ফোন করে বলে দিই ওনাদেরকে, তো ওনারা রেডি করে রেখে দেয়। ফ্রেশভাবে সুন্দরভাবে মাছগুলো আমি ওখান থেকে পেয়ে যাই, যেটা আমার চিংড়ি পোলাওর জন্য খুবই লাগে আর কি। তো এখান থেকে আমি পনিরটা নিয়ে নিচ্ছি, একদম সুন্দর ফুল ক্রিম পনির। আর তারপরে ঘরের জন্য কিছুটা আলু কিনবো, তো এগুলো ঘরে রান্নার জন্য নিচ্ছি এই আলুটা। এই আলুটা নিয়ে সোজা চলে যাব বাড়ির দিকে। বাড়িতে কিন্তু গিয়ে আরও অনেক বেশি কাজ আছে। এদিকে ছোটুদা তো রান্না করছে, আর আরেকটা ভাই আছে শঙ্কর, ও রান্না করছে একসাথেই। আজকে কিন্তু চিকেন কষা, বাসন্তী পোলাও, চিংড়ি পোলাও আর fried rice, chilli chicken, mutton কষা, এই আইটেমগুলো আজকের দিনে হচ্ছে। দেখো, এটা কিন্তু আগের ব্লগ, তোমরা আজকে যেটা দেখতে পাচ্ছ আজকের ব্লগ কিন্তু এটা না, এটা 2-3 দিন আগের ব্লগ, আজকে ছাড়া হচ্ছে আর কি। সময় তো পাই না, সেই কারণে ব্লগ সেইভাবে ছাড়া হয় না। এই হচ্ছে সেই চিংড়ি মাছ, ফ্রেশ চিংড়ি মাছ, ছাড়ানো পুরো সুন্দর চিংড়ি মাছ। দেখো বড় বড় সাইজের কিন্তু দানা। যারা মনে করো আমরা ছোটো চিংড়ি দিই, না একদমই না, চিংড়ি মাছটা ভাজার পরে এরকম ছোট হয়ে যায়। তো যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গেছে, গাড়িতে সব খাবার তুলে নিলাম। এই হচ্ছে চিকেন কষা রেডি হয়ে গেছে, আর এই হচ্ছে বাসন্তী পোলাও, পুরো হাঁড়ি ভরে বাসন্তী পোলাও আজকে হয়েছে। আর এপাশে দেখো আরও আইটেম রয়েছে, পরপর সব ভ্যানের মধ্যে তোলা হচ্ছে। এটা চিলি চিকেন, আর এপাশে আরও আইটেম রয়েছে। এটা হচ্ছে পনির মশলা আছে, দেখো পনিরের একদম সুন্দর একটা আইটেম, পুরো নিরামিষ পনির। আর এদিকে ভেজ ফ্রাইড রাইসটা এখনও রেডি হয়নি, একটা নাবিয়েছে আরেকটা নামানো হচ্ছে। যেই রাইসটা হয়ে যাবে সাথে সাথেই চলে যাব দোকানে। তো চলে এলাম দোকানে। আমার ডুমুরজলা স্টেডিয়ামের দোকানটায় দেখো নতুন করে কি সুন্দর করে স্টিকার করে সাজানো হয়েছে। আমার আর শর্মিলার ছবি দিয়ে এইভাবে সাজানো হয়েছে দোকানটা। ফোন নাম্বার, আমাদের চ্যানেলের নাম, দোকানের অ্যাড্রেস সমস্ত লেখা আছে, আইটেমের ছবি, নাম সব কিছু কিন্তু দোকানের বাইরে সুন্দর করে একটা স্টিকার করে আমি করিয়েছি 2-3 দিন আগে। কি সুন্দর লাগছে দেখো, প্রত্যেকটা ছবি পিকচার কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। আর এপাশে আমাদের খাবারের আইটেমগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি পরপর। এপাশটা রয়েছে চিলি চিকেন, যেটা প্যাকিং করা হচ্ছে। আর এপাশে কিন্তু বসে খাচ্ছে, অনেকগুলো টুল নতুন কেনা হয়েছে, একটাই টেবিল করা হয়েছে। আর এই পাশে দেখো আইটেমের নামগুলো লেখা রয়েছে, ভেজ ফ্রাইড রাইস, জাফরানি পোলাও, মালাই চিকেন, বাসন্তী পোলাও, চিকেন কষা, চিংড়ি পোলাও, সমস্ত আইটেমগুলো কিন্তু দোকানে আজকে আছে। তো এই হচ্ছে চিলি চিকেন, আর এপাশে হচ্ছে বাসন্তী পোলাও, যেটা প্লেটে এইভাবে দেওয়া হচ্ছে। আমি কিন্তু কাগজের প্লেটটা সরিয়ে দিয়েছি রিসেন্টলি, কারণ খুব প্রচণ্ড নোংরা হচ্ছিলো। আজকের মতো দোকানের সমস্ত আইটেম কিন্তু শেষ হয়ে গেছে। এখন দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পালা। বিকেলের জন্য আরও আইটেম রেডি করে বিকেলের দোকানটাও খুলতে হবে, যেটা আমার বেলতলার কাছে আছে।